আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে ইসরায়েলের ভিতরে লাখো মানুষের বিক্ষোভ। ট্রাম্পের মুঠোয় মোদি, রাশিয়ার তেল আর শুল্কের চাপে ভারত। গাজা দখলে ইসরায়েলকে সরাসরি চ্যালেঞ্জ করলেন এরদোয়ান। সচিবালয়কে আওয়ামী লীগের অফিস বানিয়েছিলেন ২৬ সচিব। সাংবাদিক তুহিন হত্যার চার্জশিট দ্রুত দেয়া হবে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নারী ফুটবলার ঋতুপর্ণাকে বাড়ি করে দেবে বিসিবি। এবারে শুনুন বিস্তারিত। গাজায় যুদ্ধবন্ধের দাবিতে ইসরায়েলের ভিতরে লাখো মানুষের বিক্ষোভ। ইসরায়েলের ভেতরেই শুরু হয়েছে গাজার যুদ্ধ থামানোর জোয়ার। তেল আবিবের রাস্তায় নেমে এসেছে লাখো মানুষ। এ যেন এক বিস্ফোরণ, যার লক্ষ্য সরাসরি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। কিন্তু কেন এই আগুন জ্বলে উঠল এখন? শনিবার রাতের এই বিক্ষোভ আসে ঠিক একদিন পর, যখন নেতানিয়াহু ঘোষণা দেন পুরো গাজা দখলের পরিকল্পনার। আয়োজকদের দাবি, অন্তত ১ লাখ মানুষ একসাথে চিৎকার করে জানিয়ে দিল, এই যুদ্ধ থামাতে হবে, জিম্মিদের মুক্তি দিতে হবে। গাজায় নিহত এক জিম্মির আত্মীয় সরাসরি নেতানিয়াহুকে সতর্ক করে বলেন, যদি এই আক্রমণে আর জিম্মি মরতে থাকে তবে নির্বাচনী প্রচারণার প্রতিটি জায়গায় তারা তার পিছু নেবেন। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের হস্তক্ষেপের আহ্বান এসেছে সমাবেশ থেকে। বিদেশি চাপ, অভ্যন্তরীণ ক্ষোভ, সবকিছুর মাঝেও নেতানিয়াহু অনড়। আর গাজার ভেতরে এখনও জীবিত বন্দী আছেন ৪৯ জন, যাদের ভবিষ্যৎ ঝুলে আছে এক অজানা পরিণতির অপেক্ষায়। ট্রাম্পের মুঠোয় মোদি, রাশিয়ার তেল আর শুল্কের চাপে ভারত। মোদি ভেবেছিলেন বন্ধুত্বই সব বদলে দেবে, কিন্তু ট্রাম্প দেখিয়ে দিলেন ব্যবসার মঞ্চে আবেগের জায়গা নেই। আগস্টের শুরুতেই ভারতের উপর নেমে এসেছে ৫০% শুল্কের খড়গ। ওয়াশিংটন সরাসরি জানিয়ে দিয়েছে, রাশিয়ার তেল আমদানি বন্ধ না করলে এই বোঝা ভারতের কাঁধেই থাকবে। অথচ একসময় হাউডি মোদি থেকে নমস্তে ট্রাম্প এই জুটি ছিল কূটনীতির সোনালী অধ্যায়। এখন সেই হাসি বদলে গেছে তিক্ত বাকযুদ্ধে। ট্রাম্প মনে করছেন, রাশিয়া থেকে ৪০% তেল কিনে ভারত শুধু নিজেদের লাভই করছে না, বরং ইউক্রেন যুদ্ধে পুতিনকে সহায়তা করছে। আর সেই অভিযোগের শাস্তি হিসেবেই এসেছে এই শুল্ক আঘাত। ভারতের বড় ভুল ছিল ভাবা ব্যক্তিগত উষ্ণ সম্পর্কই আমেরিকার কঠোর স্বার্থ বদলে দিতে পারবে। কিন্তু ট্রাম্প বন্ধু নন, তিনি চুক্তিকারী, যিনি বন্ধুত্বের আড়ালেও নিজের মুনাফা দেখেন। এখন মোদির সামনে একটাই পথ, আবেগ ছেড়ে কঠিন বাস্তববাদী নীতিতে ফিরে আসা। গাজা দখলে ইসরায়েলকে সরাসরি চ্যালেঞ্জ করলেন এরদোয়ান। ইসরায়েলের গাজা দখলের ঘোষণা বিশ্বজুড়ে নিন্দার ঝড় তুলেছে। তবে এবার সরাসরি হুঁশিয়ারি দিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে ফোনালাপে তিনি জানিয়ে দিলেন, এই সিদ্ধান্ত একেবারেই অগ্রহণযোগ্য। তুরস্কের বার্তা, ফিলিস্তিনের পাশে তারা অটল আর শান্তির জন্য প্রচেষ্টা অব্যাহত থাকবে। এমনকি ফ্রান্স, ব্রিটেন আর কানাডার ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি সম্পর্কিত বিবৃতিকেও এরদোয়ান গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন। শুক্রবার ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা গাজা দখলের পরিকল্পনা অনুমোদন দেয়, কিন্তু এই সিদ্ধান্তে ফাটল দেখা দিয়েছে ইসরায়েলের ভেতরেই।
সেনাপ্রধান ইয়াল জামির সতর্ক করে বলেছেন, এটা সেনাবাহিনীর জন্য ফাঁদ। গাজা পুরো দখল হলে হামাসের হাতে আটক 50 জন জিম্মি সরাসরি বিপদে পড়তে পারেন, যাদের মধ্যে অন্তত 20 জন জীবিত আছেন। বিদেশি মিত্ররা যুদ্ধবিরতির জন্য চাপ দিলেও নেতানিয়াহু অনড়। প্রশ্ন এখন, এই একগুঁয়েমি কি ইসরায়েলকে আরো বড় সংকটে ঠেলে দেবে, নাকি গাজা নতুন এক যুদ্ধের ময়দানে পরিণত হবে? উত্তর লুকিয়ে আছে সময়ের অপেক্ষায়। সচিবালয়কে আওয়ামী লীগের অফিস বানিয়েছিলেন 26 সচিব। বাংলাদেশের সচিবালয় একসময় ছিল আওয়ামী লীগের ব্যক্তিগত অফিসের মতো। না, এটা কোনো গল্প নয়, এটা ভয়ঙ্কর বাস্তবতা। টানা 15 বছরের বেশি সময় ক্ষমতায় থেকে শেখ হাসিনা শুধু রাজনৈতিক নিয়ন্ত্রণই করেননি, বরং প্রশাসনকেও নিজের ইশারায় নাচিয়েছেন। ছাত্র জনতার আন্দোলনে 2024 সালের 5 আগস্ট তিনি পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। কিন্তু এর আগে প্রায় 26 জন সচিবকে ব্যবহার করে পুরো সচিবালয়কে বানিয়েছিলেন আওয়ামী লীগ শাসনের শক্ত ঘাঁটি। এই তালিকায় আছেন মুখ্য সচিব থেকে শুরু করে মন্ত্রিপরিষদ সচিব, পিএসসি চেয়ারম্যান। অনেকে এখন কারাগারে, কেউ আবার পালিয়ে আছে বিদেশে। নাম শুনলে হয়তো চমকে যাবেন: আবুল কালাম আজাদ, নজিবুর রহমান, কামাল আব্দুল নাসের চৌধুরী, কায়কাউস রানা। তালিকা আরও অনেক দীর্ঘ। এরা শুধু আমলাতন্ত্রকে কলুষিত করেনি, করে তুলেছিল একটি প্রশাসনিক ফ্যাসিবাদ। আজ দেশের মানুষ প্রশ্ন করছে, এই বিশ্বাসঘাতকদের বিচার কি একদিন হবে, নাকি তারা চিরকাল প্রভাবশালী মহলের সুরক্ষায় বেঁচে যাবে? সাংবাদিক তুহিন হত্যার চার্জশিট দ্রুত দেয়া হবে, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গাজীপুরের আলোচিত সাংবাদিক তুহিন হত্যা, দেশজুড়ে ক্ষোভ আর প্রশ্নের ঝড় তুলেছে এই ঘটনা। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, হত্যায় জড়িতদের ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত চলছে দ্রুত গতিতে। তার ভাষায়, অল্প সময়ের মধ্যেই আসছে চার্জশিট। এই ঘোষণা এসেছে আজ দুপুরে সচিবালয়ে আয়োজিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকের পর সাংবাদিকদের ব্রিফিংয়ে। তবে এখানেই শেষ নয়, উপদেষ্টা আরও জানিয়েছেন, ঢাকার নিউ মার্কেটের একটি দোকান থেকে উদ্ধার হয়েছে বিপুল দেশীয় অস্ত্র, চাপাতি, ছোরা, আরও অনেক কিছু। এরই মধ্যে আটক কয়েকজনকে জিজ্ঞাসাবাদ চলছে। কিন্তু এই অস্ত্রের আসল গন্তব্য কোথায়, কারা এর পেছনে? তুহিন হত্যার চার্জশিট কি সত্যিই অপরাধীদের আইনের মুখোমুখি দাঁড় করাবে, নাকি আবারও প্রভাবশালীদের ছায়া হয়ে যাবে ন্যায় বিচারের পথে সবচেয়ে বড় বাধা? নারী ফুটবলার ঋতুপর্ণাকে বাড়ি করে দেবে বিসিবি। বাংলাদেশ নারী ফুটবলের উজ্জ্বলতম নক্ষত্র, দেশের জন্য বারবার বিজয়ের পতাকা উড়িয়ে আনা সেই মেয়েটি ঋতুপর্ণা। মাঠে যিনি অদম্য, কিন্তু পরিবার নিয়ে থাকতেন জরাজীর্ণ এক বাড়িতে। বাবা আর ভাইয়ের মৃত্যু, মায়ের ক্যান্সারের চিকিৎসার খরচ, সব সামলে নিজের স্বপ্ন ভুলে গিয়েছিলেন তিনি। কিন্তু এবার ভাগ্য যেন খুলে গেল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার ফুটবলের এই যোদ্ধার পাশে দাঁড়াচ্ছে। নিজ গ্রামের রাঙামাটির কাউখালীতে নতুন একটি বাড়ি করে দেবে বিসিবি। বোর্ড সভায় সভাপতির অনুমোদনের পর ইতিমধ্যেই নকশা আর সব প্রস্তুতি পাঠিয়েছে ঋতুপর্ণার পরিবার। দুটি সাফ চ্যাম্পিয়নশিপ, সেরা খেলোয়াড়ের পুরস্কার, এশিয়ান কাপে ঐতিহাসিক যোগ্যতা অর্জন, সবই এসেছে তার পায়ের জাদুতে। কিন্তু এই বাড়ি হয়তো প্রমাণ করবে দেশের নায়কেরা শুধু মাঠেই নয়, জীবনের লড়াইটাও জিতে নিতে পারে, যদি জাতি তাদের পাশে দাঁড়ায়।
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।